আসসালামু আলাইকুম। আপনি নামাজ রোজা পর্দা সবই করছেন, তারপরেও সামান্য কিছু ভুলে ইহুদি মেয়েদের মতো হয়ে যাচ্ছেন না তো? জানতে হলে দেখতে থাকুন আজকের ভিডিওটি। 1500 বছর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছেন সাতটি বৈশিষ্ট্য ইহুদি মেয়েদের মধ্যে আছে, আর এই সাতটি বৈশিষ্ট্য যদি কোনো মুসলিম মেয়েদের মধ্যে থাকে তবে তাদের হাসর হবে ওই সকল ইহুদি মেয়েদের সাথে। নাউজুবিল্লাহ। দেখে নিন সেই সাতটি বৈশিষ্ট্য কি কি। ১ নাম্বার, আন্নানা। এর অর্থ হলো বেশি বেশি চাই, জিনিসপত্র অনেক আছে তবুও অনেক চাই। স্বামীকে বলে শুধু আমার জন্য দাও, নিজের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন এদের কাউকে কিছু দিও না। ২ নাম্বার, মান্নানা। এর অর্থ হলো স্বামীকে শুধু সবসময় সকল ক্ষেত্রে খোঁটা দেয়, অর্থাৎ খোঁটা দেওয়া এই স্বভাব ইহুদি মেয়েদের। ৩ নাম্বার, হান্নানা। হান্নানার অর্থ হচ্ছে স্বামীর খিদমত না করা, উল্টো আরও স্বামীকে দিয়ে খিদমত করিয়ে নেয়া। হজরত খাদিজাতুল কুবরা আল্লাহর নিকট থেকে সালাম পাওয়ার একমাত্র কারণ ছিল স্বামীর খিদমত করা। ৪ নাম্বার, কান্নানা। স্বামীকে মাঝে মাঝে বলে, তুমি আমাকে চেনো, আমি অমুকের মেয়ে, তমুকের মেয়ে, চেয়ারম্যানের মেয়ে ইত্যাদি। অর্থাৎ স্বামীর সামনে নিজেকে বড় করে দেখানো, স্বামীকে ছোট মনে করা, এটা ইহুদি মেয়েদের গুণ। ৫ নাম্বার, হাত্তাকা। হাত্তাকা শব্দের অর্থ স্বামীর পছন্দের গুরুত্ব না দেওয়া। স্বামী যদি ২ টাকার জিনিসও আপনাকে দেয় তবে তা আপনাকে আলহামদুলিল্লাহ ভালো বলে গ্রহণ করতে হবে। পরে মন ভালো হলে আরেকটা জিনিস আবদার করে নিয়ে নেবেন, স্বামীর মনে দুঃখ দেয়া যাবে না। ৬ নাম্বার, সাত্তাকা। এর অর্থ হচ্ছে স্বামীকে হারাম ইনকাম করতে বাধ্য করা। স্বামীর হালাল ইনকামে আপনাকে সন্তুষ্ট থাকতে হবে। যদি আপনার কারণে আপনার স্বামী হারাম ইনকাম করে তাহলে স্বামীর সাথে আপনাকেও জাহান্নামে যেতে হবে। ৭ নাম্বার, বারকাহ। এর অর্থ স্বামীকে মাঝে মাঝে ধরে মারা, অর্থাৎ স্বামীর গায়ে হাত তোলা একটা ইহুদি মেয়ের স্বভাব। উপরোক্ত এই সাতটি গুণ যে মেয়েদের মধ্যে থাকবে তারা নামাজ রোজা পর্দা করলেও তাদের হাসর হবে ইহুদি মেয়েদের সাথে। আল্লাহ তাআলা আমাদের সকল মুসলিম মেয়েদের হাদিসটি আমল করার তৌফিক দান করুন, আমিন। আর আপনারা সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিয়ে সাদকায়ে জারিয়ার অংশীদারি হন। আল্লাহ হাফেজ সবাইকে।